নমস্কার দর্শক, ছাদ বাগানে বেগুন থাকবে না, বিশেষ করে বাঙালি বাগানে তা কিন্তু হয় না। প্রত্যেকটি ছাদে বেগুন গাছ থাকবে এবং সেই সমস্ত বেগুন গাছে ভালো ফলন হবে। আজকের এই ভিডিও দেখাবো বেগুন গাছ কিভাবে আমরা প্রতিস্থাপন করব, কিভাবে সারবো তার চিকিৎসা, মাটি কিভাবে প্রস্তুত করব, কী ধরনের টব নির্বাচন করব। মোট কথা বেগুন গাছ প্রতিস্থাপন থেকে শুরু করে সম্পূর্ণ পরিচর্যা বেগুন হারভেস্ট পর্যন্ত থাকবে আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব সিজনাল এবং অল টাইম সব ধরনের বেগুনের গাছ আমরা কিভাবে বসাবো, কিভাবে পরিচর্যা করলে প্রতিটা গাছ থেকে বাম্পার পরিমাণে বেগুনের ফলনও পেতে পারি। তো আসুন প্রথমে দেখে নেই আমাদের মাটি নির্বাচন। দর্শক, যখন আমরা বেগুন গাছের জন্য মাটি প্রস্তুত করব, সেই মাটি হতে হবে ঝুরঝুরে এবং জল ধারণ ক্ষমতা থাকবে তার মিডিয়াম। অত্যাধিক জল ধরে রাখলে বেগুনের শিকড় নষ্ট হয়ে যায়। আবার জল ধারণ ক্ষমতা একদম যদি দুর্বল থাকে, কম থাকে, সেক্ষেত্রে এই ফুল ঝরে যাবে এবং বেগুনের কোয়ালিটি ভালো হবে না। তাহলে মিডিয়াম। এবার মিডিয়াম মাটি যদি আমরা প্রস্তুত করি, সেক্ষেত্রে আমরা কিভাবে মাটি প্রস্তুত করব? বেগুন চাষের জন্য আপনারা সিক্সটি পার্সেন্ট নিয়ে নেবেন সাধারণ বাগানের মাটি, বেলে দোআঁশ মাটি। সিক্সটি পার্সেন্টের সঙ্গে টবের গাছের জন্য অন্তত পক্ষে এক থেকে দু মুঠি আপনারা কোকোপিট মিশাবেন প্রত্যেকটি টবে। যদি না থাকে ধানের চিটে মিশাবেন, না থাকলে কাঠের গুঁড়ো মেশাবেন। সেটা যদি না থাকে sixty percent garden soil, forty percent compost. Forty percent কম্পোস্টের মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্টই মিশিয়ে নেব পুরনো গোবর সার, যেটা এক বছর বা দু বছরের পুরনো গোবর সার। আর টোয়েন্টি পার্সেন্ট থাকবে, সেখানে হাড় গুঁড়ো মিশাতে হবে, শিং চাষা মিশাতে হবে, নিম খোল মিশাতে হবেই, এবং দানা অনুখাদ্য সঙ্গে অল্প মিশাবো, আর সর্ষের খোল মিশিয়ে নেব টব প্রতি অন্ততপক্ষে দশ থেকে পনেরো গ্রাম। আপনারা মাটি প্রস্তুত করার পর সেখানে অল্প একটু চুন এবং ছত্রাকনাশকও মিশিয়ে নেবেন। যাদের হাতে ট্রাইকোডার্মা রয়েছে, একটি টবের জন্য দু থেকে তিন গ্রাম ট্রাইকোডার্মা মিশিয়ে নেবেন এবং চুন দুই গ্রাম মিশিয়ে নিতে পারেন বা ডিমের খোসা দশ থেকে পনেরো গ্রাম মিশিয়ে নেবেন। এই ধরনের উপাদান ভালোভাবে একত্রে মিশিয়ে অন্ততপক্ষে দশ থেকে পনেরো দিন জলের সিটে দিয়ে কোথাও ফেলে রাখবেন বা ঢেকে রাখবেন। এতে মাটি এবং খাবার একত্রে ডিকম্পোস্ট হয়ে যাবে, একত্রে মিশে যাবে। তারপর সেই মাটি দিয়ে কিন্তু আমরা গাছ বসাতে পারবো। তো দর্শক, এই যে আমার মাটিগুলো দেখুন, আমি কিছুদিন আগে তৈরি করে রেখেছিলাম। আমি এমন মাটি সবসময় তৈরি করে রাখি।
তো ব্যবহার করার আগে আমাদের কিন্তু রোদ্রে আবার শুকিয়ে নিতে হবে। আমি রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি, এমন শুকিয়ে নেবেন, এতে ছত্রাক সংক্রামিত কম হবে, মাটিটা উর্বর এবং ঝুরঝুরে থাকবে। দর্শক, মাটি বলবে আপনার ফলন কেমন হবে। মাটি যদি পারফেক্ট না হয় ফলন পারফেক্ট হতে পারে না। যারা পুরনো টবের মাটি ব্যবহার করব বা ছায়াযুক্ত স্থান থেকে মাটি নিয়ে এসে ব্যবহার করব, সে সমস্ত মাটিতে একটু ছত্রাক সংক্রমণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা ওই ছত্রাকনাশক ব্যবহার করতে ভুলবেন না। আর যদি আপনাদের মাটিতে অর্গানিক উপাদান কম থাকে বা মাটিটি পুরনো টবের থাকে, সেই মাটিতে সার হয়তো পরিমাণ কম রয়েছে, একটু উর্বর করার জন্য আপনারা যদি হাতের কাছে থাকে অপশনাল এমন পটাশিয়াম হিউমেট একটু নিয়ে নেবেন। একটি টবের জন্য যদি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা দুই গ্রাম নিলেই হবে। কুড়িটা টবের জন্য এমন একটি পাউচ ঢেলে দেবেন, এতে মাটিটি থাকবে উর্বর, মাটিতে ব্যবহৃত খাদ্য গাছের উপযোগী হবে দ্রুত। আর এই বেগুন জাতীয় গাছ কিন্তু রাক্ষসী গাছ, প্রচুর পরিমাণে খাদ্য লাগে এদের বড় হতে। আর মাটি যদি একটু পারফেক্ট না হয় বেগুনের সাইজ কিন্তু ভালো হবে না। সে আপনি অল টাইম করেন চাই সিজনাল করেন। দু নম্বরে হচ্ছে আমাদের টব নির্বাচন। দর্শক, যারাই আমরা এখন বেগুন গাছ বসাবো, সিজনাল হোক বা অল টাইম হোক, এই শীতের আগে যা বসাবো, আমাদের টবটি মোটামুটি দশ ইঞ্চি হলে ভালো হয়। দশ ইঞ্চি এই জন্য, দেখুন আজকে গাছ বসিয়ে দিলাম, এক মাস পর বা পনেরো দিন পর আবার রিপোর্ট করব, সে কিন্তু এক ঝঞ্ঝাট। আর এখন যেহেতু অত্যাধিক বৃষ্টি হবে না, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে, একটু বড় টবে যদি বসিয়ে দিয়ে ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হবে না। তো আমি নিয়েছি এটা আট ইঞ্চি টব। আট ইঞ্চিতে বসানো যায়, কারণ আমার গাছগুলো হাইটে একটু বড়, মোটামুটি গাছের হাইট আট ইঞ্চি দশ ইঞ্চি হয়ে গিয়েছে প্রায়। তাহলে আট ইঞ্চি টব এর জন্য পারফেক্ট হবে। আর তিন নম্বরে হচ্ছে টব নির্বাচন করলাম আট ইঞ্চি ঠিক আছে, কিন্তু টবের এই যে ড্রেনেজ সিস্টেমগুলো এগুলো কিন্তু ভালো হইতে হবে। যে ড্রেনেজ হোলযুক্ত টব আমরা কিনে নিয়ে আসি, সেই ড্রেনেজের উপর ভরসা করে যদি গাছ বসিয়ে দেই, শিকড় পচে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তাই আমি এক্সট্রা আরও ফুটু করে নেব, এই ফুটুটা আরও বড় করে নেব, যেন টবের ব্যবহৃত জল খুব দ্রুততার সঙ্গে ড্রেনেজ হোল বেরিয়ে যেতে পারে, শিকড় থাকে সুস্থ, শিকড় থাকে সতেজ। তো দর্শক, ফাইনালি কিন্তু আমার ড্রেনেজ হোল করা হয়ে গেল। এই দেখুন কত বড় বড় করে নিয়েছি। এইভাবে বড় বড় ড্রেনেজ হোল করে তবে কিন্তু গাছ বসাতে পারবেন। দর্শক, এই ফুটুর উপরে আমরা ব্যবহার করব খোলামকুচি বা ওই টব ভাঙা, তারপর সামান্য একটু মোটা দানার বালি দিয়ে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি লেয়ার করে দেব। তারপর আমাদের তৈরি করা মাটি দিয়ে কিন্তু গাছ আমরা বসাবো। তো আসুন সেসব একটু দেখে নিই।
দর্শক, এই হলো আমার বীজতলা। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাছ কিন্তু এখানে রয়েছে। সাধারণভাবে এই গাছগুলোকে সাধারণ মনে হলেও এ কিন্তু সাধারণ গাছ নয়। আমাদের রায়গঞ্জ এরিয়ার সবথেকে প্রসিদ্ধ, সুস্বাদু এবং আকর্ষণীয় বেগুনের চারা হচ্ছে এইগুলো। এক একটা বেগুনের ওজন প্রায় এক কেজি সুই সুই হয়। সাধারণ মানে চাষ করলেও আপনি পাঁচশো গ্রাম পরিমাণ ওজনের বেগুন ফলাতে পারবেন। এটি হচ্ছে সেই বেগুনের জাত। আমি প্রত্যেক বছর চাষ করি, সেখান থেকে আমি বীজ রেখে দিই, সেই বীজ থেকে আমি কিন্তু চারা তৈরি করে আবার বেগুনের চাষ করি। তো যাই হোক, আমার চারা এখানে রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি উঠিয়ে নিব চারা। আসুন আগে উঠাই, তারপর প্রতিস্থাপন নিয়ে আসা যাবে। দর্শক, এই হচ্ছে আমার চারা। অন্যতম আকর্ষণীয় একটি বেগুনের প্রজাতি এটি, খুব সুস্বাদু, খুব আকর্ষণীয়। যাই হোক, চারাটি এবার বসাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি মাটি দিয়ে দিয়েছি। মাটি দিয়েছি টবের নিচ থেকে মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চি। এবার চারাটি মাঝামাঝি বসাবো, একদম মাঝামাঝি। আমার তৈরি করা মাটি দিয়েই আবার এটি ভরাট করে দিব। আগে চারা বসাবেন, তারপর মাটি দেবেন। অনেকে আবার টব ভরে মাটি দিয়ে খুঁচিয়ে চারার শিকড় এলোমেলোভাবে বা ভেঙে টেঙে বসিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দিই। এতে শিকড়ের কিন্তু সারভাইভ ভালো হয় না, শিকড়ের যে ফিডিং রুট সেটি নষ্ট হয়ে যায়, বেগুন গাছ ভালো হয় না, বেগুনের ফলন তো কোনোভাবে ভালো হয় না। তাই সেই ধরনের কাজ করবেন না, বিশেষ করে টবের চাষিরা সেসব করতে যাবেন না। এবার চেপে চেপে মাটি দেওয়া যাবে। মোটামুটি হয়ে গেল। এইভাবে বেগুনের চারা প্রতিস্থাপন করুন। দেখুন, ঝুরঝুরে মাটি, সুস্থ একটি চারা, সুস্থ টবের ড্রেনেজ সিস্টেম, মাটিতে রয়েছে পারফেক্ট খাবার, মাটির যে উপাদানগুলো সেগুলো আমি পারফেক্ট ব্যবহার করেছি। আর সবথেকে বড় কথা, এখানে আমি রাসায়নিক কিচ্ছু ব্যবহার করিনি। আমি বলবো যারা টবে চাষ করেন কেউ খারাপ ভাববেন না, রাসায়নিকটা কিছুটা বাদই দিন। একবার সম্পূর্ণ বাদ দিতে না পারলে রাসায়নিক উপাদান অল্প ব্যবহার করুন, বেশিরভাগই জৈব ব্যবহার করার চেষ্টা করুন। জৈব খাবার গাছের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
চারা বসানোর পর প্রথম কাজ হচ্ছে টবের মাটি ভিজিয়ে একদম ভরে জল দেওয়া। জল দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এই ছায়াযুক্ত স্থানে দেখুন গ্রিন নেট টাঙানো আছে, উপরে আমার চালাও রয়েছে। এখানে থাকবে গাছটি পাঁচ দিন, হাতে গুনে পাঁচ দিন। পাঁচ দিন পর থেকে ডাইরেক্ট সানলাইট এনে রাখতে পারবো। তো এবার আসুন দেখে নেই আমাদের পরবর্তী পরিচর্যা কি হবে। চারা বসানোর পর থেকে আমাদের শুরু হবে বেগুন গাছের পরিচর্যা। যেন বেগুনের ফলন আকর্ষণীয় হয়, গাছ থাকে সুস্থ সতেজ, সেটা অল টাইম গাছও হবে, সেটা সিজনাল গাছও হবে। প্রথম পরিচর্যা হচ্ছে এই ধরনের গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করে যেতে হবে। তার একটি কারণ, বেগুন গাছগুলো যদি এখন লক্ষ্য করেন দেখবেন পাতার অগ্রভাগ কেমন মরচে মরচে ভাব বা কিছুটা পাতা কুঁকড়ে এসেছে। ছোট বড় সব ধরনের গাছে কিন্তু সেই সব হয়। সেগুলো হচ্ছে চোষক পোকার আক্রমণ। বহু ক্ষেত্রে সিট পড়ে যায়, পাতা কুঁকড়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়। চোষক পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য আমরা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কীটনাশক স্প্রে করব। দু নম্বরে হচ্ছে আমাদের ব্যবহার করতে হবে ছত্রাকনাশক। আপনি অ্যান্ট্রাকোল ব্যবহার করতে পারেন। যদি অ্যান্ট্রাকোল ব্যবহার করেন এ সমস্ত কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন। যদি আপনারা এমিস্টার টপ ব্যবহার করেন সেক্ষেত্রে এক্সট্রা ব্যবহার করবেন। এক লিটার জলে এক এম এল এমিস্টার টপ দশ দিনের ব্যবধান দু থেকে তিনবার স্প্রে করে দিন, ছত্রাক গাছে থাকতে পারবে না। এই যে ছোট ছোট ফুলগুলো যে ঝরে যাওয়া, বেগুনের পাতাতে মরচে ছিট পড়া, এগুলো কিন্তু ছত্রাকের লক্ষণ। আমরা যখন ছত্রাকনাশক গাছে স্প্রে করব তখন গাছে তো পুরোপুরি স্প্রে করব, সেই সঙ্গে কিছুটা ছত্রাকনাশক টবের মাটিতেও ঢেলে দিব। এতে গাছও থাকবে ছত্রাকমুক্ত, গাছের শিকড় থাকবে ছত্রাকমুক্ত। যে পরবর্তীতে পচনজনিত সমস্যা যেই আসে, রুট ড্যামেজ হয়ে যাওয়া, শিকড় পচে যাওয়া, সে সমস্ত সমস্যাও আসবে না। ইচ্ছে করলে আপনারা ছত্রাকনাশকও ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন, যদি থাকে, যদি না থাকে একটি চালিয়ে যেতে পারেন। এবার আসা যাক বেগুন গাছের খাবার। দর্শক, গাছ তো প্রতিস্থাপন করেছি, কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করব বা করছি, এবার কিন্তু গাছের পারফেক্ট খাবার ব্যবহার করে যেতে হবে। আমরা যে মাটিতে গাছ বসিয়েছি সেই মাটিতে যথেষ্ট পরিমাণে জৈব খাবার রয়েছে, কিন্তু তারপরও কিন্তু গাছ বসানোর পনেরো থেকে এক মাস পর আমাদের টরবাড়িতে খাবার দিতে হবে। বিশেষ করে বেগুন জাতীয় গাছ, সবজি গাছ, অল্প একটু খাদ্য ঘাটতি হলেই কিন্তু ফুল ঝরতে শুরু করবে বা গাছ কিছুটা বেটে আকৃতির হয়ে যাবে, তাতে আমাদের ভালো ফলন হবে না। তাহলে কুড়ি থেকে বাইশ দিন ধরুন পর আমাদের ব্যালেন্স এনপিকে সেই সঙ্গে জৈব কিছু খাবার দিয়ে যেতে হবে। আমি জৈব খাবার কথা বলেছি, যাদের কাছে পারফেক্ট জৈব খাবার নেই আপনারা কিন্তু রাসায়নিক খাবার ব্যবহার করতে পারবেন বা ব্যবহার করতে হবে।
প্রথমে দেখি জৈব খাবার আমরা কি ব্যবহার করব। একটি দশ ইঞ্চি টবের জন্য আপনারা অন্ততপক্ষে দুই মুঠি জৈব খাবার ব্যবহার করবেন। এর মধ্যে এক মুঠি থাকবে পুরনো গোবর সার আর এক মুঠি থাকবে মিশ্র খাবার। সেখানে থাকবে সর্ষের খোল, হাড় গরু, পেঁয়াজের খোসা, কলার খোসা, এক থেকে দেড় গ্রাম বোরন, এক থেকে দেড় গ্রাম জিঙ্ক এবং অল্প একটু কাঠকলা পুরনো ছাই। এই যে উপাদানগুলো আছে, টবের মাটি হালকা একটু খুঁচিয়ে ব্যবহার করে দিয়ে আপনি জল দিয়ে দিন। এই খাবার প্রতি মাসে একবার করে দিয়ে যান। একবার করে রিপিট করে দিয়ে গেলেই আপনার গাছের চেহারা দেখবেন পাল্টে যাবে, আর বেগুনের সাইজগুলো যা হবে আকর্ষণীয় হবে। এবার দু নম্বরে হচ্ছে যারা রাসায়নিক পদ্ধতি অবলম্বন করবেন, জৈব খাবার পর্যাপ্ত পরিমাণে নেই, তারা কি ব্যবহার করবেন? তারা জিরো বান্ন চৌত্রিশ যদি হাতে কাছে থাকে তিন থেকে চার গ্রাম নিয়ে নেবেন, যদি না থাকে লাল পটাশ নিয়ে নেবেন। যদি লাল পটাশ নিয়ে নেন আপনারা বেশি নেবেন না, একটি দশ ইঞ্চি টবের মধ্যে পাঁচ থেকে সাত গ্রাম এমন লাল পটাশ নিয়ে নেবেন। সেই সঙ্গে নিয়ে নেবেন সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি। সিঙ্গেল সুপার ফসফেট হলে সাত আট গ্রাম নিয়ে নেবেন, টিএসপি হলে পাঁচ ছয় গ্রাম নিয়ে নেবেন, কিন্তু সঙ্গে অনুখাদ্য মেশাতে হবে। সে অনুখাদ্য আপনি মোবোমিন পাউডার দুই আড়াই গ্রাম নিতে পারেন, বা জৈব যদি আপনার অনুখাদ্য থাকে যেগুলো সি উইড থেকে তৈরি, সেগুলো কিন্তু আট দশ গ্রাম নিয়ে নিতে পারেন, এটা নিতেই হবে। তারপর এখানে এক গ্রাম পরিমাণ জিঙ্ক নেবেন এবং এক থেকে দেড় গ্রাম পরিমাণে বোরন নেবেন। আর সর্ষের খোল যদি হাতে থাকে দশ বারো গ্রাম নিয়ে নেবেন। এই উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে টরমাটি ছড়িয়ে দিয়ে জল দিন, এতেও কিন্তু বেগুনের সাইজ এবং ফলন ভালো হবে। এবার যারা এই খাবার ব্যবহার করবেন তারাও কিন্তু মাসে একবারই ব্যবহার করবেন, একবারের বেশি এই খাবার ব্যবহার করবেন না। আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, শুধু এই খাবারই কি আমাদের কেজি কেজি বেগুন দিয়ে যাবে, প্রচুর ফলন দিয়ে যাবে? তা নয়। শুধু কঠিন খাবারই কিন্তু আমাদের টবের জন্য পারফেক্ট হয় না, তাই আমাদের ব্যবহার করতে হয় তরল খাবার। এই খাবারের পুষ্টিগুণ কঠিন খাবার থেকে বেশি, যেই খাবার গাছ দ্রুত গ্রহণ করে, যেই খাবার গাছ বেশি পছন্দ করে। কঠিন খাবার যদি আমরা মাসে একবার ব্যবহার করি, তরল খাবার মাসে আরও দুইবার ব্যবহার করব। যেদিন কঠিন খাবার ব্যবহার করব তার দু থেকে তিন দিন আগে বা পরে তরল খাবার ব্যবহার করতে পারবো। এবার তরল খাবার কিন্তু আপনারা দুইভাবে প্রস্তুত করতে পারেন। যদি রাসায়নিক উপায় করেন জিরো বাহান্ন চৌত্রিশ নেবেন, এই তিন থেকে চার গ্রাম, মোবোমিন পাউডার নেবেন দুই গ্রাম, বোরন নেবেন এক গ্রাম। তিনটি উপাদান ভালো করে একত্রে গুলে, হয়তো দু লিটার আড়াই লিটার জলে গুলে যেটুকু ধরে আপনাদের গাছে দিয়ে যান। এভাবে পনেরো দিন একবার করে দিয়ে যান, আপনাদের গাছ সুস্থ সতেজ থাকবে। আর যারা রাসায়নিক বাদ দিয়ে অর্গানিকভাবে এই খাবারটি প্রস্তুত করবেন তারা সবজির খোসা নিয়ে নেবেন এক এক কেজি পরিমাণে, সেখানে এক মুঠি নিয়ে নেবেন বাদাম খোল, যদি না থাকে সর্ষের খোল, আর এই এমন অনুখাদ্য নিয়ে নেবেন দশ গ্রাম।
কলার খোসা পাঁচ সাতটি, সঙ্গে পেঁয়াজের খোসা আধা মুঠি। সম্পূর্ণ উপাদান ভালো করে সাত দিন পচিয়ে সেখানে পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল আবার মিশিয়ে সেকে টরমাটিতে দিয়ে যান। এই খাবার যদি আপনি একটু আগে দিতে পারেন, মানে পনেরো দিনে না দিয়ে আট দিনে দশ দিনে, তবে কিন্তু বেগুন গাছ আরও সুস্থ সুস্থ থাকবে। আর মনে রাখবেন, যারা অর্গানিক খাবার ব্যবহার করব, যদি পরিমাণ একটু বেশি হয়ে যায় গাছের কোনো ক্ষতি হবে না, উপাদানগুলো উনিশ বিশ হলেও কোনো সমস্যা সৃষ্টি হবে না। এই খাবার ব্যবহার করে আমি প্রচুর পরিমাণে বেগুন কিন্তু ফলিয়ে থাকি। এই বছরও ফলিয়েছি, বেশ কিছু বেগুন কিন্তু আমি হারভেস্ট করেছি। বিভিন্ন ভিডিওতে সেসব দেখে থাকবেন। এখনও কিন্তু ভালো পরিমাণে বেগুন এই দেখুন হচ্ছে। তো দর্শক, তরল এবং কঠিন উভয় খাবারই ব্যবহার করে যেতে হবে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে ফলন চাই। চার নম্বর হচ্ছে, এবার আমরা দেখে নেব বেগুন গাছের কয়েকটি রোগ এবং তার চিকিৎসা, যেটি সব থেকে ইম্পর্টেন্ট। আমাদের ছাদ বাগানিদের সব থেকে সমস্যা সৃষ্টি করে এই সমস্ত রোগ। দর্শক, বেগুন গাছে বিভিন্ন রোগ হয়, এর মধ্যে কীটের আক্রমণ যেমন জাপ পোকা, চোষক পোকা, ফল ছিদ্রকারী পোকা, ফুল ছিদ্রকারী পোকা, গোড়ার মধ্যে এক ধরনের পোকা থাকে তারা গোড়াকে কেটে দেয়। এই ধরনের সমস্যা থেকে তো আমরা কীটনাশক ব্যবহার করব, গাছে স্প্রে করব, কিছুটা কীটনাশক টর মাটিতে ঢেলে দেব। আর যারা নিমখোল ব্যবহার করব সেই ধরনের সমস্যা কম আসবে। কীটনাশক প্রতি দশ দিনে একবার করে ব্যবহার করে দিলে কোনো ধরনের কীটের আক্রমণ গাছে হবে না, গাছ সুস্থ থাকবে। এবার দ্বিতীয় সমস্যাটি হচ্ছে বেগুন গাছ হঠাৎ করে ঝিমিয়ে যায়। দেখবেন হয়তো এমন এক বেগুন হয়েছে, আরও শাখা পোশাখা এমন কুড়ি টুড়ি রয়েছে, সেই গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়লো। সেসব হয় কেন জানেন? গোড়া পচে বা শিকড় পচে। বেগুন গাছের শিকড় পচে বিভিন্ন কারণে। জমিতে এক্সেস জলসেচ যদি আমরা করে থাকি, সেই জল যদি মাটি সঠিকভাবে টানতে না পারে, প্যাঁচ প্যাঁচে কাদাতে কিন্তু শিকড় ড্যামেজ হয়ে যায়, বেগুন গাছ ঝিমিয়ে পড়ে, নষ্ট হয়ে যায়। টবের চাষিদের জন্য যেটা হয়, টবের ড্রেনেজ সিস্টেম ভালো হয় না, শিকড়ে জল জমে থাকে, সেই শিকড় কিন্তু নষ্ট হয়ে যায়, গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়ে। তারপর রয়েছে মাটিতে থাকা কৃমির আক্রমণ। আমাদের টবের গাছ যে জন্য সব থেকে বেশি নষ্ট হয় তার নাম হচ্ছে মাটিতে থাকা কৃমির আক্রমণ। মাটিতে থাকা কৃমি আপনি বুঝতে পারবেন যখন বেগুন গাছের গোড়া একটু খোঁচাবেন, দেখবেন এমন গিট গিট হয়ে এসেছে, শিকড়গুলো এমন গিট গিট হয়ে এসেছে। এগুলো হচ্ছে কৃমির লক্ষণ। এরা শুধু উপরে গিট গিট করেছে তা নয়, এরা কিন্তু গোটা শিকড়গুলোকে গিট গিট করে ফেলছে। এই ধরনের সমস্যা হলেও কিন্তু বেগুন গাছ হঠাৎ ঝিমিয়ে পড়ে। এক লিটার জলে কুড়ি এম এল হাইড্রোজেন পারক্সাইড গুলে টরমাটিতে আপনি ঢেলে দিন, শিকড় থাকা কৃমি কিন্তু দূর হবে। হাইড্রোজেন পারক্সাইড মেডিকেল স্টোরে পাওয়া যায়, নিয়ে আসবেন, অল্পই দাম। আর দু নম্বর হচ্ছে আপনি ছত্রাকনাশক গুলে টরমাটিতে দিতে পারবেন।
দেখুন, আমাদের গাছ কবে খারাপ হবে তারপর চিকিৎসা করব, সেই সমস্ত ভ্রমে থাকলে হবে না। আমরা কি করব, বেগুন গাছ বসানোর পনেরো দিন পরেই কিন্তু একবার, তার পনেরো দিন পরে আরেকবার, এইভাবে দুইবার কিন্তু ছত্রাকনাশকগুলো টবের মাটিতে ঢেলে দেব। টাটা ব্লাইটক্স ব্যবহার করা যায়, আপনি ব্যাভিস্টিন এখানে ব্যবহার করতে পারবেন, ম্যানকোজেব গ্রুপেরটা ব্যবহার করলেও মোটামুটি কাজ হয়। শিকড় যদি অত্যাধিক গিটগিট হয়ে যায়, মাটিতে থাকা কৃমি যদি শিকড়কে কভার করে ফেলে, যদি আপনি বুঝতে পারেন, আপনি ভলিউম প্রাইম বা নিমুটাসপি এমন কৃমিনাশক কিন্তু কৃষি পণ্যের দোকানে পাওয়া যায় কিনতে, সেসব এনে ঢেলে দিলেও হয়ে যায়, শিকড়টা সুস্থ হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে আপনি একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে সেই পটাশিয়াম হিউমেট। পটাশিয়াম হিউমেট মাটি থাকা কৃমিকে কিন্তু দূর করবে না, কিন্তু যে শিকড় কভার হয়ে গিয়েছে সেই শিকড় বাদ দিয়ে নতুন করে কিন্তু শিকড় গাছতে শুরু করবে। তবে দু চারটে শিকড় যদি খারাপ হয়েও যায়, নতুন করে শিকড় যখন সার্ভাইভ করতে শুরু করবে, আমাদের বেগুন গাছ কিন্তু সতেজ থাকবে। আর ভলিউম প্রাইম নিমুটাস পি যদি ব্যবহার করে দেই, পুরনো এবং নতুন উভয় শিকড় সুস্থ থাকবে। দেখে নিই বেগুনের ফলন বাড়বে কিভাবে, মানে আমরা এই সবজিটি অত্যাধিক পরিমাণে ফলন পাবো কি ধরনের পরিচর্যায়, কি ধরনের যত্ন সারলে। ফলন বাড়ার জন্য আমরা খাদ্য ব্যবহার করব, তরল খাবার ব্যবহার করব, শিকড় সুস্থ রাখবো, মাটি সুস্থ রাখবো, সঠিক পরিমাণে জল ব্যবহার করে যাব, মানে মাটি মশার ভাব রাখবো। আট ইঞ্চি টবে বসিয়েছি, যখন গাছ মোটামুটি এতটা বড় হয়ে যাবে সে গাছে ফল থাক, কোনো অসুবিধা নেই। আপনাকে আট থেকে বারো বা চোদ্দো ইঞ্চি টবে গাছ ট্রান্সফার করতে হবে, কারণ শিকড়ের সার্ভাইভ যত হবে, গাছের বাহ্যিক বিকাশ তত হবে, ফলের সাইজ তত ভালো হবে, তাহলে মাটিও বেশি প্রয়োজন। দশ থেকে বারো, চোদ্দো বা পনেরো ইঞ্চি টবে আপনি বসাবেন। এবার দু নম্বরে হচ্ছে আপনাকে গাছে ভিটামিন স্প্রে করতে হবে। যখনই গাছে এমন ফুল চলে আসবে, সেই ফুলের সুস্থতার জন্য কিন্তু ভিটামিন প্রয়োজন, এটা সুস্থ থাকবে, সঠিক ফলে পরিণত হবে। আর দু নম্বর হচ্ছে যখন গাছের বয়স দুই মাস হয়ে যাবে, মানে মোটামুটি ফুল আসা শুরু হয়েছে, দু চারটে ফুল হয়তো ঝরেও গিয়েছে, সেই অবস্থাতে কঠিন এবং তরল খাবার যেমন দিয়ে যাব সঠিকভাবে, গাছে একটি পিজিআর কিন্তু আমরা স্প্রে করতে পারি। সেই পিজিআরটি মিরাকুলান অবশ্যই হতে পারে। এক লিটার জলে দেড় এম এল মিরাকুলান আপনি পনেরো দিনের ব্যবধানে মাত্র দুইবার যদি আপনার বেগুন জমিতে বা বেগুনের টবে গাছে স্প্রে করেন, ফলন কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আপনি বেগুন তুলে যদি দশটা গাছ আপনি বসিয়ে থাকেন, বেগুন শেষ করতে পারবেন না তুলে, এত পরিমাণ বেগুন হবে আপনার।
দর্শক, ফলন বাড়ানোটা হচ্ছে আমাদের নিজের উপর। গাছ যদি সুস্থ থাকে ইচ্ছে মতো ফলন কিন্তু আমরা নিতে পারবো প্রতিটা বেগুন গাছ থেকে। বেগুন একটি সবজি জাতীয় ফসল, তাই গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। অত্যাধিক জল ব্যবহার করে টবের মাটি পচিয়ে দেব না, শিকড় পচিয়ে দেব না, মাটি থাকবে মশার ভাব। তো দর্শক, যারা বেগুন চাষ করেন, এই যে পয়েন্টগুলো, এই সমস্ত পয়েন্টগুলো কিন্তু আপনাদের সঠিকভাবে মানতে হবে। সঠিকভাবে যদি আপনি মেনে চলতে পারেন, প্রতিটা বেগুন গাছে হবে আপনার বাম্পার বেগুনের ফলন। তো দর্শক, বেগুন চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন, বেগুন চাষ একদম ইজি হয়ে যাবে। এখন একটু কঠিন মনে হলেও যখন আপনারা চাষ শুরু করবেন না, দেখবেন খুবই সোজা, খুবই ইজি। তো বেগুন গাছের এক্সট্রা একটু কেয়ার প্রয়োজন, কারণ গাছে পোকা ঝোঁকা বেশি লাগে, শিকড় একটু নষ্ট হয়। সেই সমস্ত দিক যদি আপনারা লক্ষ্য করতে পারেন, এই সমস্ত ফুলকে যদি গাছে ধরে রাখতে পারেন, সেক্ষেত্রে বাম্পার ফলন হবেই হবে। ধন্যবাদ দর্শক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।